ঠাকুর শিখিয়েছে কোন পূর্বের যারা অবতার মহাপুরুষ সাধু সন্ন্যাস সিদ্ধিপুরুষ যারা পৃথিবীতে আসছে তাদেরকে ঘৃণা করা যাবে না, একমাত্র ঠাকুর শিখিয়েছে সেটা। এই জন্য সৎসঙ্গে গুরু নিন্দা নেই, সৎসঙ্গে ওই নোংরা চিন্তা ভাবনা নেই, একমাত্র সৎসঙ্গে নেই। কিন্তু আজকে দেখা যায় অনেক অনেক জায়গায় কিছু মূর্খ মানুষ অনেক গুরু নিন্দা, গুরুকে অশ্রদ্ধা করে কত কথা বলে যাচ্ছে।
বন্দে পুরুষোত্তমম।
কি করে দেবে না, কেউ করতে হবে তোমাকে, তোমাকে কেউ কিছু করে দেবে না, তোমাকে নিজ থেকে নিজেকেই করতে হবে। ওই যে কর্ম, নিষ্কাম কর্ম। তা ঠাকুর ওই তার কর্ম, তার যে কাজ চলমান, তার পড়ালেখার সময়ে নিজে পরীক্ষার সময় যে ফর্ম ফিল আপ করবে, পরীক্ষা ওই সময় তার এক সহকর্মী সহপাঠী পরীক্ষা দিতে পারছে না টাকার জন্য। ঠাকুর কি করেছে, তার যে পরীক্ষার ফিটা তাকে দিয়ে দিয়েছে যে তুমি পরীক্ষাটা আমি পড়তে দেবো না। তাহলে এই যে একটা শিক্ষা, কিন্তু তাহলে এখানে একটা প্রকাশ যে আমার পরীক্ষার দরকার না, তুমি পরীক্ষা দাও। তাহলে তার ভিতরে প্রকাশটা আরো বেশি প্রকট হয়ে দেখিয়েছেন যখন তিনি ওই কলিকাতা যখন ডাক্তারি পড়তে যখন গিয়েছিল, তখন সেখানে তাকে প্রশ্ন করছিল ওই কলেজে যে তোমার তো কোনো ডিগ্রি নাই, এসএসসির ডিগ্রি নাই, ইন্টার পরীক্ষার ডিগ্রি নাই, তোমাকে কিভাবে আমি ডাক্তারিতে আমি ভর্তি করাবো? তখন বলেছিল তোমরা যেই প্রশ্ন আমাকে জিজ্ঞেস করবে সেই প্রশ্নের উত্তর আমি তোমাদের দেবো। ঠাকুরকে তারা অনেক প্রশ্ন করেছিল, এরপর প্রত্যেকটা প্রশ্নের উত্তর ঠাকুর দিলেন, তারপর ঠাকুরকে ডাক্তারি পড়ার সুযোগ দিয়েছিল। সে কি থেমে আছে? ডাক্তারি ভর্তি হলো, আর সেই সময় তার আরেক কষ্টকর জীবন। কেমন জীবন? এই যে আমরা অনেক ছেলে আছে গ্রাম থেকে আসছে, টিউশন করছে, টিউশন করে লেখাপড়া চালাচ্ছে, আছে না? অনেকে পার্ট টাইম জব করছে, লেখাপড়া চালাচ্ছে। এই যে মানুষের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য আমরা যেভাবে কষ্টটুকু করেছি, ভগবানরাও পৃথিবীতে এসে সে কষ্টগুলো করে দেখিয়েছে। যেভাবে রামচন্দ্র করেছে, যেভাবে ভগবান শ্রীকৃষ্ণ করেছে, চৈতন্য মহাপ্রভু করেছে, রামকৃষ্ণ পরমহংসদেব করেছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেভাবে করেছে। এবং সেগুলো প্র্যাকটিক্যালি আজকে এগুলো জানার সময় আসছে। এই জন্য আমরা বলি, এই জন্য যে আজকের সময়ে আমরা গুরু নিন্দায় এমনভাবে নিজেকে ভাসিয়ে দিচ্ছি, এ গুরু ছোট, এ গুরু বড়।
আমরা যে কত মূর্খতার পরিচয় দিচ্ছি সেটা আমরা নিজেরা বুঝতে পারছি না। তাহলে সেই সময় এবং এই সময় পার্থক্য রয়েছে, সেই সময় আর এই সময় অনেক পার্থক্য। হ্যাঁ, আমরা এখন অত্যাধুনিক আধুনিক যুগে বাস করছি। এখন এখানে বসে আমি আমেরিকা দেখতেছি, এখানে বসে আমি আফ্রিকা দেখতেছি, এখানে বসে অস্ট্রেলিয়া দেখতেছি। তাহলে কত সহজ আমাদের এই জীবন, কত প্রযুক্তি, কত শক্তিশালী এখন আমাদের জীবন। তাহলে এই জীবন আর সে জীবন কি এক? এক নয়। এখানে বসে আমি যদি সেই পূর্বের সেই সময়ের চিন্তা যদি এখন করি সেটা হবে? হবে না। তাহলে এখানে কথা হচ্ছে এটাই যে ঠাকুর তার সেই সময়টাতে তিনি কষ্ট, দুঃখ, জরা, ব্যাধি সবকিছু তিনি দেখিয়েছেন, কিন্তু তিনি যে পুরুষোত্তম সেটা তার কর্মের মধ্যে আমরা ভক্তদেরকে তিনি দেখিয়েছেন। কিশোরী মোহন, অনন্ত মহারাজ, সতীশ গোস্বামী, কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, এরকম অনেক বড় বড় পার্শ্বদ ঠাকুরের পাশে তারা দেখেছেন ঠাকুর যে পুরুষোত্তম, তিনি যে ভগবান, তার প্রকাশ কিন্তু তাদেরকে তিনি দেখিয়েছেন। এখন কথা হচ্ছে যে তাকে গ্রহণ করা না করা সেটা আপনার ব্যক্তিগত কথা। তাকে বুঝতে হলে তার কাছে আসতে হবে, অহংকার শূন্য হৃদয় নিয়ে তার চরণে আসতে হবে। সত্যানুসরণ যে গ্রন্থটি আমরা পড়ি, ঠাকুরের 22 বৎসর বয়স সময়ে বইটি লিখেছিল ভক্ত অতুল চন্দ্র ভট্টাচার্য। তিনি পোস্ট অফিসে চাকরি করতেন পাবনাতে। তো ঠাকুরকে বলেছিল, ঠাকুর আমার তো বদলি হয়ে গিয়েছে, আমি তো চলে যাব, আমাকে তুমি এমন কিছু দাও আমি যাতে তোমাকে স্মরণ করতে পারি। এই ভক্তের কথা ঠাকুর এই গ্রন্থটি লিখেছিল। গ্রন্থ লিখেনি, এমনি নোট খাতার মধ্যে নোট করে করে লিখে ঠাকুর তাকে দিয়েছিল। পরবর্তীতে সেটা এই সত্যানুসরণ রূপে বেরিয়েছিল। এখন এই সত্যানুসরণ গ্রন্থ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন তিনি পেলেন যে এই গ্রন্থটি বারবার বারবার পড়ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, পড়ে দেখলো এই যে লিখেছে তার বয়সটা কত, বয়সটা কত, বয়সটা কত, বারবার বয়সটা জিজ্ঞেস করছে। ওদের বয়স তো 22 বছর, কি বলছো 22 বছর, বারবার জিজ্ঞেস করছে। এত অল্প সময়ে এত এইরকম লেখা, অথচ সে একজন কত ভাষা জ্ঞানে তার কত দক্ষতা রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু তার এত লেখনী, এত উপন্যাস, এত কবিতা, এত কিছুর মধ্যে এই সত্যানুসরণের কোনো লেখা নেই। আশ্চর্য বিষয় ছিল সেটা। এই জন্য সে অবাক হয়েছিল যে আমার এত শব্দ দখলের এত দক্ষতা, শব্দের ভান্ডার আমার মধ্যে, আমি পারলাম না এরকম শব্দ প্রকাশ করতে, আর এই 22 বছরের ছেলেটা এই এত সুন্দর করে এত এইরকম কথা লিখছে।
এই সেই সত্যানুসরণ, যে সত্যানুসরণ প্রথমে ঠাকুর বলছেন, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশা আমাকে ঠাকুর সাথে ভক্ত হইল। কি বুঝিয়ে দিয়েছে যে টাকা পয়সা অর্থ সম্পদ পাওয়ার জন্য আমার কাছে আসবে না। কিন্তু প্রকাশ আছে এখন কি বলে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা যারা গ্রহণ করে তারা কোটিপতি। এটি হবার পিছনে কারণ রয়েছে। এটি মানুষকে এমন ভাবে গাইডলাইন দিয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, একটা মানুষ সে মৃত, সেখান থেকে তার প্রাণ ফিরে আসে, তার সুন্দর জীবন বেঁচে থাকার যে পথ, যে শক্তি সামর্থ্য ঠাকুর সে মানুষটার মধ্যে দিয়েছে, বহু বহু প্রমাণ। তাহলে সেখানে তিনি সাবধান বানিয়ে দিয়েছে। তাহলে কেন দিয়েছেন? যে পাওয়ার আশা আমার কাছে আসবে না, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলে পেতে হবে তা শ্রী শ্রী ঠাকুর। তাহলে এখানে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে এটাই যে আগে তোমার মধ্যে ঠাকুরত্বকে জাগ্রত করো, ঠাকুরকে তুমি চেনো, ঠাকুরকে তুমি জানো। ঠাকুরকে জানতে হলে পাঁচটা নীতি, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যনি সদাচার। তাহলে আমরা যখন দীক্ষা গ্রহণ করেছি, আমাদের ঋত্বিক দেবতা তখন আমাদেরকে এই পাঁচটা নীতির কথা বলেছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যজন যাজন ইষ্টভৃতি। এখানে ইষ্টভৃতি, এখানে একটা কথা আছে, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এই মহা হচ্ছে মৃত্যু, ভীতি হচ্ছে রোগ শোক ব্যাধি জরা। তাহলে এই দুটো জিনিস আমাদের সঙ্গীত, আমাদের বাস্তব জীবনের সঙ্গে। আজকে আমরা প্রতিনিয়ত রোগ শোক ব্যাধি জরার সাথে যুদ্ধ করছি, মৃত্যুর সাথে যুদ্ধ করছি। এমন কোনো পরিবার নেই যেখানে এই রোগ ব্যাধি নেই। তাহলে এগুলোর পরিত্রাণের পথ ঠাকুর দিয়েছেন যে ইষ্টভৃতি। ইষ্ট মানে মঙ্গল, ভীতি মানে মঙ্গলের ভরণ পোষণ। প্রাত্যহিক জীবনে আমরা সূর্য ওঠার আগে ব্রহ্ম মুহূর্তে সেই ইষ্টভৃতি যজ্ঞ করছি। যে ইষ্টভৃতি যজ্ঞ আপনার জীবনকে দৃঢ় করেছে, মজবুত করেছে, চলমান জীবনে আপনি আপনার যে ভিতকে যে শক্তিশালী করেছেন, আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করেছেন, আপনার চিন্তার মধ্যে ঠাকুরকে আপনি প্রতিষ্ঠিত করেছেন, আপনার হৃদয় মন্দিরে ঠাকুরকে আপনি জাগ্রত করে রেখেছেন। কিভাবে করেছেন? ওই দীক্ষা পরিচর্যার মধ্য দিয়ে ইষ্টভৃতি করছেন, নাম করছেন, ধ্যান করছেন, তার চিন্তা করছেন, তার সঙ্গ করছেন, সাধু সঙ্গ করছেন। এটি আপনার পরিবারকে শক্তিশালী করে তুলেছে। তাহলে এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? পারবেন না, পারবেন না। আপনি আপনার বাবাকে আপনি কি ভুলে যেতে পারবেন? মাকে ভুলতে পারবেন? পারবেন না। তাহলে এই সময়ে আমরা প্রেমময় ঠাকুরের চরণাশ্রিত যারা হয়েছে, আমাদের একটা সুশৃঙ্খল গাইডলাইন আছে।
একমাত্র সৎসঙ্গে সেটা রয়েছে, যেখানে ঠাকুর শিখিয়েছে যে পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। ঠাকুর শিখিয়েছে কোন পূর্বের যারা অবতার মহাপুরুষ সাধু সন্ন্যাস সিদ্ধিপুরুষ যারা পৃথিবীতে আসছে তাদেরকে ঘৃণা করা যাবে না, একমাত্র ঠাকুর শিখিয়েছে সেটা। এই জন্য সৎসঙ্গে গুরু নিন্দা নেই, সৎসঙ্গে ওই নোংরা চিন্তা ভাবনা নেই, একমাত্র সৎসঙ্গে নেই। কিন্তু আজকে দেখা যায় অনেক অনেক জায়গায় কিছু মূর্খ মানুষ অনেক গুরু নিন্দা, গুরুকে অশ্রদ্ধা করে কত কথা বলে যাচ্ছে। তাহলে কিন্তু আমাদের এই জগতে যে প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি যে এসেছেন, তিনি প্রেমের কথা বলতেন, তিনি ভালোবাসার কথা বলতেন। এই জন্য তিনি ওই শুধু কি আমাদের জন্য তিনি পৃথিবীতে আসছেন, যারা আমরা দীক্ষা নিয়েছি তাদের জন্য না, তিনি ওই মুসলিমদের জন্য আসছেন, তিনি বৌদ্ধের জন্য আসছেন, তিনি খ্রিস্টানদের জন্য আসছেন, ওই জৈন পার্সি যারা ছিল তাদের জন্য তিনি পৃথিবীতে আসছেন। তা তিনি শুধু আমাদের জন্য আসেননি, তাই তার আশাটা আমাদের জন্য একটা কি আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি, তার চরণাশ্রিত হয়ে আমাদের জীবনকে যে আমরা পরিচালনা করছি।